Kasba কাণ্ডের আবহে রাজ্যে আর এক কলেজে বহিরাগতদের দাপাদাপির অভিযোগ। মালদহ হরিশ্চন্দ্রপুর কলেজের ঘটনা। এমনকি কলেজের অধ্যক্ষকেও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার জেরে আতঙ্কে ভুগছেন ছাত্রীরা। শাসক দল তৃণমূলের ছাত্র পরিষদের সহসভাপতি তথা হরিশ্চন্দ্রপুর কলেজের ছাত্রীর সাফ কথা, কলেজে যেতে তাদের ভয় করে।
যে আমাদের স্বয়ং মানে মানে বহিরাগতরা কলেজে ঢুকে স্বয়ং অধ্যক্ষকে হুমকি দেওয়া হয়েছে, স্বয়ং অধ্যক্ষকে হুমকি দেওয়া হয়েছে। তো যদি স্যার মানে অধ্যক্ষ যদি বলতে পারে ইনসিকিওর, তাহলে আমরা তো সাধারণ ছাত্রী, তাহলে আমরাও তো বলবো আমরা ইনসিকিওর। তাহলে তো তার চেয়ে বেশি একটা ভয় থাকে যে বাইরে তো কোনো বহিরাগতরা এসে তো হামলা করবে না, বা আমাদের উপর কোনো রকম তো কোনো অত্যাচার হবে না, এই ভয়টা বড্ড লেগে থাকে।
তাকেও হুমকির মুখে পড়তে হয়েছিল সেই কথা মানছেন স্বয়ং প্রিন্সিপাল। তবে তার দাবি, ছাত্রীরা নিরাপত্তার বিষয়ে তাকে কিছুই জানাননি।
ছাত্রীরা আমার কাছে আসেনি, ভয় পেলে আমার কাছে আসবে, এসে বলবে স্যার ভয় লাগছে, আমি তখন দেখব।
ছাত্রীরা বলছে যে প্রিন্সিপাল নিজেই আতঙ্কে আছে, এই
না, সেটা সাময়িক ছিল হয়তো, এখন নেই, সাময়িক ছিল।
এখন নেই।
তৃণমূলের শাসনে রাজ্যে কোথাওই নারীরা সুরক্ষিত নয়, অভিযোগ বিজেপি সাংসদের।
অর্থাৎ এই অন্যায়, অত্যাচার, জুলুম, যে আজকে নারীরা অসুরক্ষিত, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না করে এই দুষ্কৃতকারীদের মদত দিচ্ছে পক্ষান্তরে তৃণমূল কংগ্রেস।
কলেজের নিরাপত্তা বিষয়টি প্রশাসনিক বিষয় বলে জানিয়েছেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন।
যে নিরাপদের কথা যেটা বলছে, এখন প্রশাসন আছে, প্রশাসন দেখবে, প্রশাসনের কাজ প্রশাসন করবে। সিকিউরিটি যদি প্রয়োজন পড়বে অবশ্যই আমরা প্রশাসনকে বলে দেবো, সিকিউরিটি থাকার ব্যবস্থা করবে।
কসবার পর মালদহের হরিশ্চন্দ্রপুর, উত্তর থেকে দক্ষিণে রাজ্যের কোথাও মহিলারা সুরক্ষিত নয়, অভিযোগ বিরোধীদের। হরিশ্চন্দ্রপুর কলেজের ছাত্রীদের দাবি, নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করা না হলে তাদের পক্ষে ক্লাস করা কঠিন হয়ে দাঁড়াবে। মালদহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.